আমি মিঠুন আর আমাদের গ্রামের ডাক্তার মিহির ডাক্তার। হ্যালো কোন, হাই কোন।
ভিডিও করে
মিহির শিক্ষার্থী এবং শিক্ষার্থী বলা যায়। হাই এই দুর্জয়, হাই কো, হাই।
ভাই, আমরা মেলায় যাইতেছি, রাম ঠাকুরের মেলার উদ্দেশ্যে রওনা হলাম। হ্যাঁ, অনেক কাছাকাছি চলে এসেছি।
অনেক কাছাকাছি বলতে দুর্জয় প্রতি বছরের ন্যায় এই বছরও যাইতেছে। ও প্রতি বছরেই যায়, আর আমি দ্বিতীয়বার যাইতেছি। আমি আরো 2 থেকে 3 বছর আগে গেছি, আর এই বছর যাইতেছি। আর আশা আছে যে আগামী বছরগুলোতে যাওয়ার পরিকল্পনা আছে।
ভগবান নিলে
আর দেখি যে ভগবান কি করে।
আমরা খুব কাছাকাছি চলে এসেছি, আর মাত্র মোটামুটি 1 ঘন্টার মতো লাগবে হয়তো। এখন অন্ত কিছু বক্তব্য,
এখন অন্ত কিছু বলবে, অন্ত বল।
আমাদের আর মেলার কাছাকাছি যাইতে আর মূলত 1 থেকে 1.5 ঘন্টার মতন লাগতে পারে। ওই জায়গায় যাওয়ার পর সব অনেক আনন্দ করবো সকলে মিলে।
আসতে নামতে না ভেটে
কি চিনতে তাই তোর লগে?
কম নেই, এইদিকে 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 এইদিকে।
এ বেটা,
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা।
কাকুর এ অজয় কই রে? এ যত নেই।
বেজপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, বেজপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার।
হ্যাঁ হ্যাঁ, ওই জুতা নে। বলো।
কালো জলে ঘোচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে ঘোচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। হিরি হিরি বাঁকালো বইছে বারো মাস। কালো জলে ঘোচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে ঘোচলা তলে ডুবলো সনাতন, আজ
শরীয়তপুর খেয়াঘাট নদীর পার গোসাইরহাট বাজার শরীয়তপুর, এরকম এই এলাকাটার নাম। এই যে হাঁটতেছি, আমার পাশে সেনা সদস্যরা।
ওই যান কই, আমরা যান কই?
এইদিকে।
এই যেন
এটা হচ্ছে Gosairhat Sadar road bus stand, Gosairhat Shariatpur. Shariatpur.
কেমন আছেন? কিনছেন? হ্যাঁ, এই যে আয়া বললাম আপনার কাছে। এই যে বাস, যাইবেন না মেলা? যাইবেন না?
এলাকাটা এরকম। দুপুর এখন একটা।
না, রেকর্ডিং হয় না।
বন্ধুরা, শরীয়তপুরের গোসাইরহাটের খেয়াঘাট নামার পর আমরা জনপ্রতি 120 টাকা করে বাসে উঠলাম ডিঙ্গামানিক গ্রামে যাওয়ার জন্য। গুগল দূরত্ব দেখায় 27 কিলোমিটার। আমরা মূলত উত্তর পূর্ব দিকে যাব ডিঙ্গামানিক।
To the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine through for you, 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 for you.
যেই মেলার স্থান ডিঙ্গামানিক, নড়িয়া, শরীয়তপুর জেলায়। গোসাইরহাট থেকে অটো রিক্সা বা ভ্যান গাড়িতে ও মোটরসাইকেলে যাওয়া যায়।
The night I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine through for you, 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 for you.
আমরা বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ থানার আলীগঞ্জ ঘাট থেকে গোসাইরহাট আসতে ট্রলারে সময় লাগলো 2.5 ঘন্টা।
I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't
যারা বাংলাদেশের দক্ষিণ অঞ্চল থেকে শরীয়তপুরের নড়িয়া উপজেলায় ডিঙ্গামানিক রাম ঠাকুর বাড়ির মেলায় যায়, তারা মূলত এই রোড ব্যবহার করে রাম ঠাকুর বাড়ি যাওয়ার জন্য। আমরা যেতে আছি পরন্ত দুপুরবেলায়। দীর্ঘ জার্নির পরে অবশেষে পৌঁছালাম শ্রী রাম ঠাকুর বাড়ি। সবেমাত্র অনুষ্ঠানের সূচনা। সময় যত গড়াবে, দিন যত দীর্ঘ হবে, লোক সমাগম তত বাড়বে।
এই জন্য গাড়ি থেকে নেমে এক প্রকার দৌড়ের মতো হাঁটা দিতে হয় সবার। ভালো ও সুন্দর স্থান নেওয়ার জন্য, আগামী 3-4 দিন থাকার জন্য। এখন যারা যত ভালো জায়গায় স্থান নিতে পারবে, জায়গা বলতে থাকার জায়গা নিতে পারবে, আগামী 3-4 দিন তারা ওই স্থানেই থাকতে পারবে রিল্যাক্সে। কারণ আনুমানিক 8 থেকে 10 লক্ষ লোক সমাগম হয় এই মেলায়। আগামী দিনগুলায় আগামী দিনগুলার পরিবেশ তথা এই মেলার জীবনযাপন, জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা সঙ্গেই থাকুন। এটা লেখা হযরত কুতুবুল আলম বাবা শামসুপুরি রাহা, এরকম একটা আরবি অক্ষরে এবং বাংলা অক্ষরে লেখা।
এই মগো বাড়ি হইলে পন্ডিসার বোঝেন, এই শ্যামপুরি বাড়ির পাশে হইলো মগো বাড়ি। এইটা কিন্তু যত সুন্দর এই শ্যামপুরি বাড়ি, হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখতে আয়, খালি মগরে মগো দেখতে আয় না, দেখতে আয় হইলো কি এইটা এই
আপনার নাম কি?
আমার নাম বিজয়।
বিজয়, একটু হাই বলেন ভাইয়া চ্যানেলে। Thank you. মুলাদি তো প্রতি বছরই আসেন এই অনুষ্ঠানে, তো এই বছর অনুষ্ঠানের কেমন বুঝাচ্ছেন, লোক সমাগম বা ভক্তবিন্দু কম না বেশি বুঝেন?
যেহেতু প্রতি বছর আসেন তাহলে তো একটা আইডিয়া আছে, তো কেমন বুঝতে পারছেন লোক সমাগম, ভক্তবিন্দু কম না বেশি?
আমার মনে হচ্ছে একটু কম, একটু কম।
একটু কম।
কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ
আগে প্রচুর লোক ছিল, মানে ধারে কাছ দিয়ে নামা যাইতো না, ঠিক আছে?
হ্যাঁ, এবছর অনেক কম।
একটু কম মনে হইতেছে আমার, যেহেতু ইন্ডিয়ার লোকজন কেউই আসে নাই, মানে অনেকেরাই আসতে পারে না ভিসা পাসপোর্টের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। হ্যাঁ হ্যাঁ, তো হরে কৃষ্ণ, ভালো লাগলো।